অতঃপর দেখা হলো দুই আলোক পুরুষের। শনিবার 5ই আগস্ট 1882 খ্রিস্টাব্দ। লাল পেরে কাপড় পরে দক্ষিণেশ্বরের পরমহংস এলেন বাদুর বাগানে। সেখানে থাকেন বিদ্যাসাগর, পরনে থান কাপড়, জ্ঞানে অসীম, দয়ায় অকৃপণ, দুটি চিরভাস্বর জ্যোতিষ্ক, যাদের দরজায় ধর্মান্ধতার অন্ধকার মাথা খুঁড়ে মরে, তবু অর্গল খোলে না। তাদের দু চোখে মননে চিন্তায় মানবতার আলো, মানব প্রেমের মানব হৃদয় সোনার প্রভা। তাদের অন্তর সৌন্দর্য ছড়ায় ভুবনে অনন্ত অন্তর্জ্যোতি। কত কথাই না হলো দুজনে, বিদ্যার সাগর ও ক্ষীর সমুদ্রের কথা, যে জিনিস কখনো উচ্ছিষ্ট হয় না সেই ব্রহ্মের কথা, পূর্ণ কলসির শব্দহীনতার কথা, ঘি যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণই কলকলানির কথা, ভগবান যে দুটি কথা শুনে হাসেন তাদের কথা। এবার ঠাকুরের যাবার সময় হলো। ঠাকুর উঠে দাঁড়াতেই বিদ্যাসাগরও উঠে দাঁড়ালেন। এরপরেই রচিত হলো সেই অক্ষয় দৃশ্য। শ্রাবণের কৃষ্ণা ষষ্ঠী, আকাশে তখনও ওঠেনি চাঁদ, বাড়িটির উদ্যান ভূমি অন্ধকারাচ্ছন্ন। বিদ্যাসাগর হাতে আলো নিয়ে পথ দেখাচ্ছেন রামকৃষ্ণদেবকে, যেন আলো পথ দেখাচ্ছে আর এক আলোকে। কি অপূর্ব এই যুগল আলোক সম্মিলন, যে সম্মিলিত আলো আজ পথ প্রদর্শক আমাদের। ধর্মগুলি আজ যখন বোঝে শুধু হানাহানি, এখন যখন ধর্মের নামে হিংসার চাষ হয় মানুষের মনের গভীরেতে, আজ যখন মানুষ ভুলেছে সত্য, মনুষ্যত্ব, বৈরাগ্য ত্যাগ, তখন আমাদের সম্বল আজও সেই দুই হৃদয়ের আলো, যে আলো আজও পথ প্রদর্শক আমাদের। ধর্মান্ধ মন খুব সন্তর্পণে হাঁটে, সদা আতঙ্কিত থাকে, এই বুঝি তাকে ছুঁয়ে দিল বাদুড় বাগান বা রাসমণির বাগানের ফুলগুলি। নমস্কার।
শিল্পী অনন্যা রায়চৌধুরীকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা।